আমার কবিতাটির নাম বনলতা সেন লিখেছেন কবি জীবনানন্দ দাস হাজার বছর ধরে আমি পথ হেঁটেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিষিথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারে বিদ ardu ঘুরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুলটার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তীর কারুকার্য অতি সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারু চিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটরের বন সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রাঙিয়ে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বন লতা সেন